আমরা কিন্তু গত দু তিন দিন থেকে দেখতে পেরেছি দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ জুড়ে বেশ কিছু জেলাতে বৃষ্টিপাত হয়েই যাচ্ছে। আমরা জানবো আজকের আবহাওয়া কেমন থাকবে, আজকেও কি বৃষ্টি হবে নাকি হালকা রোদ উঠতে পারে, কি বলছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি পুরোটি অবশ্যই দেখুন। সক্রিয় কিন্তু ঘূর্ণাবর্তের জেরেই ভাসতে চলেছে কিছু জেলা। কোন কোন জেলা ভাসতে চলেছে এবং কোন কোন জেলাতে লাল এবং অরেঞ্জ সতর্কতা জারি করা হয়েছে অবশ্যই দেখতে থাকুন। আবার কিন্তু প্রবল বৃষ্টিতে ভাসতে চলেছে রাজ্য। তবে কিন্তু কলকাতাতে রবিবার দুর্যোগের সম্ভাবনা রয়েছে। এবার ঘূর্ণাবর্তের জেরে ভারী বৃষ্টির পূর্বাভাস কোথায় কোথায় রয়েছে দেখতে থাকুন। তবে রবিবার গোটা রাজ্যের জন্যই রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। আজকের আবহাওয়া কেমন থাকবে দেখে নিন। উত্তর পশ্চিম উত্তরপ্রদেশের ওপর থেকে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। সেখান থেকে একটি অক্ষরেখা বিস্তৃত আছে পশ্চিমবঙ্গ পর্যন্ত। সেই অক্ষরেখা দক্ষিণ পূর্ব, দক্ষিণ বিহার, হিমালয়ের পাদদেশীয় পশ্চিমবঙ্গ, সিকিমের ওপর দিয়ে গিয়েছে। ঘূর্ণাবর্তের কারণেই সংশ্লিষ্ট অঞ্চলগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঘূর্ণাবর্তের কারণে রাজ্যের উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঘূর্ণাবর্তের কারণে প্রচুর জলীয় বাষ্প ঢুকেছে, তাই প্রচুর বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিনটি জেলাতে কিন্তু জারি করা হয়েছে বৃষ্টির জন্য কমলা সতর্কতা। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল উত্তরবঙ্গের সব জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি আবার হবে। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে হালকা থেকে ভারী বৃষ্টিপাতেরও পূর্বাভাস রয়েছে। রবিবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় আজ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। আগামী কয়েকদিন কিন্তু কলকাতাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে কলকাতা ও সংলগ্ন এলাকার সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকবে, তবে কিন্তু অস্বস্তি একটা বজায় থাকবে। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী পুরুলিয়া ও পশ্চিম বর্ধমানের একাংশে তাপপ্রবাহের উপপূর্বাভাস রয়েছে। সংলগ্ন জেলাগুলিতে উষ্ণ ও আর্দ্র আবহাওয়া থাকবে বলেও জানিয়েছে। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী কেরলে কিন্তু বর্ষা ঢুকে গিয়েছে, সময়ের আগেই বর্ষা ঢুকেছে। তবে রাজ্যে প্রাক বর্ষার বৃষ্টি কবে থেকে হবে তা এখনও কিন্তু জানা যায়নি।